আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নুরুল আলম ফয়সাল। বর্তমান পরিস্থিতিতে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র জনতা এবং হিন্দু মুসলিম সহ জাতি ধর্ম নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির জ্যেষ্ঠ নেতৃবৃন্দের সাথে বৈঠককালে তিনি কথা বলেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে জানান, প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকতে বলেছেন এবং শান্তি ও জাতীয় ঐক্যের বার্তা দিয়েছেন। বৈঠকে বিএনপির পক্ষ থেকেও জাতীয় ঐক্যের কথা হয়েছে বলে উল্লেখ করেন শফিকুল আলম। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড এবং উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করেছে বলেও জানান প্রেস সচিব শফিকুল আলম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে গোপালগঞ্জে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলা পরিষদ হল রুমে এর আয়োজন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে police super Mohammad Mizanur Rahman, civil surgeon Mohammad Masud Rana, সরকারি বঙ্গবন্ধু কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ ওহিদ আলম লস্কর, গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার প্রেমানন্দ মণ্ডল, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সালমা পারভিন সহ আহত ও নিহত পরিবারের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের হাতে জেলা প্রশাসনের পক্ষ থেকে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। গতকাল নড়াইল সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে মাদকদ্রব্যের অপব্যবহার, মাদক নির্মূল এবং মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে মাদক বিরোধী এক সেমিনারের আয়োজন করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় মাদকের অপব্যবহার রোধে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। নড়াইল সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ আবুল বাশার আল মামুন সিদ্দিকীর সভাপতিত্বে police super Mohammad Ehsanul Haque, civil surgeon doctor Mohammad Abdur Rashid, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম সহ প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এর আয়োজন করে।
শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় শিশুর প্রতি সহিংসতা ও বাল্যবিবাহ প্রতিরোধে জেলা পর্যায়ে মাল্টিমিডিয়া ক্যাম্পেইন গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা তথ্য অফিসার মোহাম্মদ রুস্তম আলীর সভাপতিত্বে সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ আব্দুর রশিদ, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল ও গণমাধ্যম কর্মী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা তথ্য অফিস এর আয়োজন করে। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় তিনি গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শুনে তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। মাসিক আইন শৃঙ্খলা কমিটির এক সভা গতকাল নড়াইলের লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া ইভটিজিং, বাল্যবিবাহ প্রতিরোধ, মাদক নির্মূল, মহাসড়কে অবৈধ যান চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা ও রাতে প্রধান প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্ব আরোপ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশিকুর রহমান, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক SM Hayatuzzaman সহ সংশ্লিষ্ট কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। লোহাগড়া উপজেলা প্রশাসন এর আয়োজন করে। শিক্ষা, নৈতিকতা ও মাদকের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতনতার লক্ষ্যে অভিভাবক সমাবেশ গতকাল নড়াইলের লোহাগড়া MA হক মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ জিহাদ আলীর সভাপতিত্বে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।